আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি একটা টিপস ব্যবহার করে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। সো যারা ফ্রি ট্রায়াল, রেফার সিস্টেম বা মাল্টিপল অ্যাকাউন্ট ব্যবহার করতে চান তাদের জন্য এটা দারুণ কাজে দেবে। তো আপনারা আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই আপনার মোবাইল দিয়ে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সো আপনাদেরকে এই কাজটি করার জন্য আমার সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। সো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। সো বন্ধুরা, আপনারা আনলিমিটেড জিমেল পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সার্চ অপশনে লিখবেন টেম্প মেল। টেম্প মেল লিখে আপনারা সার্চ করবেন এবং আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটা আসছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনার সামনে ইমেল সাজেস্ট করবে। তো এখান থেকে আপনি এই ইমেলটা নিয়ে multiple Facebook account, multiple YouTube account, তারপর যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট করা যায় ইমেল দিয়ে, সো আপনারা এই ইমেল দ্বারা মাল্টিপল যত রকম কাজ আছে সবগুলো কাজ করতে পারবেন। সো এখান থেকে কপি করে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং আপনারা দেখেন আমি কিছুক্ষণ আগে একটা অ্যাকাউন্ট করছি। সো আপনার ফেসবুকে যদি কোড আসে বা আপনার কোনো ওয়েবসাইটে মাল্টিপল অ্যাকাউন্ট করার সময় যদি কোনো কোড আসে তাহলে আপনারা এখানে আবার আসবেন। আসার পর নিচে দেখবেন ইনবক্স নামে লেখা আছে। আর এখানে আসার পর আপনারা দেখবেন আপনাদের যে ফেসবুক থেকে বা আপনারা যে কোনো মাল্টিপল অ্যাকাউন্ট করার পর সেখান থেকে একটা কোড পাঠাবে, সেই কোডটা আপনারা এখান থেকে নিয়ে ওখানে দিয়ে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন। তো আপনার এখানে লেখা আছে ক্যানেকো পঁচাত্তর দশ। তো এই জিমেলটা যদি আপনাদের কাছে পছন্দ না হয় তাহলে আপনারা এখান থেকে ডিলেট অপশন লেখা আসছে, এখানে ডিলেটে প্রেস করবেন, তাহলে আপনারা নতুন আরেকটি জিমেল পেয়ে যাবেন। তো এরকম আপনারা অগণিত জিমেল পাবেন, আর এগুলো জিমেল দিয়ে আপনারা আনলিমিটেড মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি ডিলিট করার পর নতুন আরেকটি জিমেল তারা আমাকে দিয়েছে। তো আপনার যে কোনো জিমেল হোক, আপনার যেটা পছন্দ হয় সেই জিমেলটা আপনার এখান থেকে নিয়ে কাজ করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।